বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সবৃন্দ সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের দশটি উদাহরণ এখানে উল্লেখ করব, যে দশটি উদাহরণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং নিয়োগ পরীক্ষাতে আসতে পারে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এক নম্বর নীল পদ্ম, নীল যে পদ্ম, নীল পদ্ম কর্মধারয় সমাস। রাজস্বী, রাজা অথচ ঋষি কর্মধারয় সমাস। তিন নম্বর সিংহাসন, সিংহ চিহ্নিত আসন কর্মধারয় সমাস। চার নম্বর মৌমাছি, মৌ আশ্রিত মাছি কর্মধারয় সমাস। ছয় নম্বর পাঁচ নম্বর শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত উপমিত উপমান কর্মধারয় সমাস। ছয় নম্বর তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র উপমান কর্মধারয় সমাস। শৈলোন্নত, শৈলের ন্যায় উন্নত উপমান কর্মধারয় সমাস। নয় আট নম্বর করকমল, করকমলের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। নয় নম্বর বাহুলতা, বাহুলতার ন্যায় উপমিত কর্মধারয় সমাস। একাদশ এক অধিক দশ সংখ্যাবাচক কর্মধারয় সমাস। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।